শুরু করি যে আপনাদের সম্প্রতি একটা বৈঠক হয়েছে সাবেক প্রধানমন্ত্রী আপনাদের নেত্রী শেখ হাসিনার সাথে, এবং সরাসরি বৈঠক হয়েছে। সেটি প্রথম বৈঠক, মানে তার সরাসরি বৈঠক বলে আমরা জানতে পারছি, মুখোমুখি বৈঠক বলে আমরা জানতে পারছি। একটু সেই বৈঠকটা সম্পর্কে ছোট ছোট কিছু তথ্য দিয়ে তারপরে আলোচনাটা শুরু করি। সেই বৈঠকে আপনি ছিলেন বলে আমরা জানি, আর কে কে ছিলেন, কয়জন ছিলেন?
আপনাকে ধন্যবাদ শারমিন, আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাই। আজকে আগস্ট মাস বাঙালি জাতির ইতিহাসে একটি কলঙ্কজনক মাস, অভিশপ্ত মাস। আর মাত্র একদিন বাকি, 15ই আগস্ট। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যিনি বাঙালিকে স্বপ্ন দেখিয়েছেন, স্বপ্ন বাস্তবায়ন করেছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সহ তার সারা জীবনের শক্তি, সাহস, প্রেরণা বেগম মুজিব সহ পরিবারের 18 জন সদস্যকে 1975 সালের 15ই আগস্ট সাম্রাজ্যবাদী অপশক্তি, তাদের ক্রীড়ানক, তাদের দেশীয় এজেন্টরা মোস্তাক জিয়ারা, তাদের পৃষ্ঠপোষকতায় সামরিক বাহিনীর কতিপয় উচ্চবিলাসী অফিসার বঙ্গবন্ধু সহ তার পরিবারের 18 জন সদস্যকে হত্যা করে। তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই, তাদের বিধেয়ী আত্মার মাগফিরাত কামনা করি। এবং এই আগস্ট মাসে 2004 সালের 21শে আগস্ট আজকের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু উদ্যানে বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা, যিনি বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে বাঙালিকে ঐক্যবদ্ধ করে এক অনন্য উচ্চতায় দেশটাকে নিয়ে গিয়েছিলেন, অসাম্প্রদায়িক চেতনা, সেই সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য, তিনি তখন বিরোধী দলের নেত্রী, তাকে হত্যা করার জন্য বিএনপি জামাত সরকারের পৃষ্ঠপোষকতায় গ্রেনেড নিক্ষেপ করে হত্যা করতে এসেছিল। নারী নেত্রী আইবি রহমান সহ 22 জন আমাদের সাথী জীবন দিয়েছিল। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। নেত্রী সেদিন আল্লাহ রক্ষা করেছিলেন। আজকে সেই আগস্ট মাস, আপনি যে প্রশ্ন করছেন এই ব্যাপারে আমি কোনো উত্তর দেব না। আমি যেহেতু জুলাই মাস, এই মাসে আপনারা জানেন অবৈধভাবে অসাংবিধানিকভাবে ছাত্র জনতা পুলিশ হত্যা করে গণতন্ত্রকে হত্যা করেছিল। সেই গণতন্ত্র হত্যাকারী অবৈধ বা অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী সাম্রাজ্যবাদী অপশক্তির ক্রীড়ানক ৭১-এর পরাজিত শক্তিদের পৃষ্ঠপোষকতায়, তাদের সহযোগিতায়, জঙ্গিদের সহযোগিতায় আজকে বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখল করে।
জি, সেই প্রসঙ্গটাতে আসি। আপনারা বলছেন যে জঙ্গিদের সহায়তায় অবৈধভাবে ক্ষমতা দখল, সেই প্রসঙ্গটিতেও আমি কথা বলতে চাইবো আপনার সাথে, কিন্তু আপনি কেন আসলে ওই বৈঠক প্রসঙ্গে বলবেন না? এটা কি কোনো গোপন বৈঠক?
এই বৈঠক প্রসঙ্গে বলবো না, আপনারে পরে বলবো আমি ফোনে।
আচ্ছা, এই বৈঠকে কারা ছিলেন, কি নির্দেশনা, এই বিষয়ে কিছুই জানানো যাবে না?
বৈঠকে না, এই বৈঠকে আমরা ছিলাম কি ছিলাম না এই ব্যাপারে, এই বৈঠক হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আপনার আমি ব্যক্তিগতভাবে বলবো, এইখানে আমি কোনো কথা বলবো।
হ্যাঁ, আমি তো আসলে ব্যক্তিগতভাবে শুনে মানে মানুষের জানলে কি কোনো সমস্যা আছে? কারণ এই খবরটি এসেছে, এটি আসলে আর এইটুকু অন্তত গোপন নাই যে 26শে জুলাই একটা বৈঠক হয়েছে এবং তারপরে জানতে পারছি সেই বৈঠকে আপনি ছিলেন। আমার সাথে কিছুদিন আগে সাবেক এমপি হাবিবে মিল্লাত।
26শে জুলাই আমাদের 26শে জুলাই, হ্যাঁ 26শে জুলাই আমাদের সাথে কোনো বৈঠক হয়নি।
আচ্ছা, আপনাদের সাথে পরে হয়েছে?
বৈঠক হয়েছে, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না আপনাকে।
আচ্ছা ঠিক আছে, বৈঠকের বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। তাহলে তো মানে একটা সন্দেহ থাকে যে কোনো গোপন বৈঠক কি নির্দেশনা, মনে হয় স্পষ্ট হলে মানুষের বুঝতে সুবিধা হতো। একটা আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক আমি একটু স্ক্রল করছিলাম, সেখানে একটা ছোট্ট ভিডিও দেখছিলাম যে সেখানে হয়তো সেই অফিসিয়াল ফেসবুকের বা কেউ শেয়ার করেছেন এরকম, শেখ হাসিনার সাথে কয়েকজন কর্মী নেতা কর্মীদের দেখা করতে দেখা যাচ্ছে, খুব চেনা মুখ দেখলাম না সেখানে। শেখ হাসিনা কথা বলতে বলতে বলছেন ধাক্কা দিচ্ছ কেন, ধাক্কা দিও না, এরকম শোনা যাচ্ছে। মানে তিনি কি এখন নিয়মিত দেখা সাক্ষাৎ করছেন নেতাদের সাথে, নেতা কর্মীদের সাথে?
না না না, এটা আমার মনে হয় এটা ঠিক না। যেটা হয়েছে এটা তাহলে বেক,
বা আগেরও হতে পারে, আমি জানি না যে এটা সম্প্রতি কিনা।
আগের হইতে, এটা আগের হইতে পারে, এটা না, এটা ঠিক না।
জি জি, আচ্ছা, তাহলে তো আমি আসলে বৈঠক সম্পর্কে কিছুই জানতে পারলাম না। না জানানোর কি কোনো নির্দেশনা আছে আপনাদের উপর?
আমি এই ব্যাপারে কোনো মন্তব্যই করতে চাই না।
কি অদ্ভুত একটা বৈঠক হয়েছে কিন্তু বৈঠক সম্পর্কে কিছুই জানানো যাচ্ছে না। বা কারা গেলেন, কেন গেলেন, কারা গেলেন না, যারা গেলেন না তারা গেলেন না কেন, এই বিষয়গুলো নিয়ে আসলে অনেকই প্রশ্ন ছিল। যাই হোক, যেহেতু আপনি কোনোই মন্তব্য করবেন না, তাহলে আমি যাই সামনে নির্বাচন, 2026-এর ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন জানাচ্ছে সরকার। সেখানে আসলে প্রথমে এই প্রশ্নটা করতে চাই, নির্বাচন হলে আপনাদের লাভ নাকি না হলে? মানে আপনাদের দলীয় তো কোনো একটা জায়গা আছে যে হলে আপনাদের কি কি সুবিধা বা অসুবিধা, না হলে কি অসুবিধা অসুবিধা, যেহেতু আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না।
দেখেন, আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমেই ক্ষমতার পরিবর্তন চায়, কারণ আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণ হচ্ছে ক্ষমতার উৎস। আওয়ামী লীগ কোনোদিন ষড়যন্ত্র করে বা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যায়নি। আওয়ামী লীগ জনগণের দাবিকে সামনে তুলে ধরেছে, জনগণ সেই দাবির প্রতি সমর্থন জেনে আওয়ামী লীগের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে এবং যারা গণতন্ত্র দিতে চায়নি জনগণ তাদেরকে প্রতিরোধ করেছেন, তাদেরকে বিদায় দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন এবং জনগণের ভোটের রায় নিয়েই আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তা আমরা মনে করি যে কোনো নির্বাচনেই আওয়ামী লীগ এটাকে প্রতিদ্বন্দ্বিতামূলক, প্রতিযোগিতামূলক হিসেবে নেয় এবং তারা মনে করে এটাই গণতন্ত্রের মূল শক্তি হচ্ছে জনগণ, এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হবে। যে কোনো নির্বাচন হলে এই আওয়ামী লীগ তো সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন আপনি যে কথা বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না, সেটা তো নির্বাচনের পরিবেশই তো নাই, কার অধীনে নির্বাচন যাবে?
না, যাবে কি যাবে না তো প্রশ্ন সেখানে না। আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হচ্ছে না, যে পরিস্থিতি, তাতে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। বোঝা যাচ্ছে যে তারা আসলে নির্বাচন করতে পারবে না। এই পরিস্থিতিতে 26শে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আপনাদের জন্য আসলে রাজনৈতিকভাবে সেটি সুবিধাজনক, নাকি না হলে সেটি সুবিধাজনক?
আমরা তো মনে করি আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কেউ নির্বাচন করে তারা ক্ষমতায় টিকে থাকতে পারে না, অতীতে পারে নাই। এরশাদ সাহেব নির্বাচন করেছিল আওয়ামী লীগকে বাদ দিয়ে, টিকে থাকতে পারেনি। 96 সালে বেগম খালেদা জিয়া একতরফা নির্বাচন করেছিল এবং আপনি জানেন এক মাসও ক্ষমতায় টিকে থাকতে পারেনি। আওয়ামী লীগকে বাদ দিয়ে যারা নির্বাচন করতে চায় তারা, জনগণ তাদেরকে বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে দেয় না, কারণ জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচন হয় না। এই কারণে জনগণই তাদেরকে সাময়িকভাবে জনগণকে নির্যাতন করে, জনগণের উপর অত্যাচার হত্যা করে যদি কেউ নির্বাচন করতে চায়, একতরফা নির্বাচন করতে চায়, জোর করে নির্বাচন করতে চায়, নির্বাচন করতে পারে, কিন্তু সেই নির্বাচনী প্রতিনিধিরা বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না।
যেমন করে আসলে 24-এ আপনারা নির্বাচন করেছেন এবং তারপরে ক্ষমতাচ্যুত হয়েছেন, এরকম কোন পদ্ধতিতে নাকি অন্যরকম কিছু?
24-এ যেটা ক্ষমতার পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে সাধারণ মানুষকে হত্যা করে, পুলিশ হত্যা করে, সাধারণ ছাত্রদের হত্যা করে, সাধারণ ছাত্রদের সাথে প্রতারণা করে। আপনার সেদিন মনে আছে সাধারণ ছাত্রদের স্লোগান ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
হুম
কিন্তু যখন 5ই আগস্ট অবৈধভাবে ক্ষমতা দখল করেন, গণতন্ত্র হত্যা করে, তখন স্লোগান পরিবর্তন হয়ে গেল, বঙ্গবন্ধু নাই বাংলাদেশে। আজকে সেই আন্দোলনে যারা ছিল তারা বলছেন জুলাই কোনো আন্দোলন না। প্রফেসর এম এ আকাশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি বলেছেন জুলাই কোনো আন্দোলন না, এটা জুলাই হচ্ছে জনগণের সাথে প্রতারণা করা হয়েছে।
হুম
আজকে আনু মোহাম্মদের নাম তো নিশ্চয়ই আপনি জানেন।
হুম
তিনি বলেছেন এই যে ডক্টর ইউনূস তথাকথিত জুলাই যে ঘোষণা দিয়েছেন, বলছেন এটা ইতিহাস বিকৃতি করার জন্য এই ঘোষণা দেওয়া হয়েছে। তারা কিন্তু যারা ওই আন্দোলনের সাথে ছিল তারা বুঝছে এটা প্রতারণা করা হয়েছে, প্রতারণা করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, যার ফলে আজকে তারাই আজকে বলছেন, কেউ বলছেন প্রতারণা, কেউ বলছেন ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা করছে। বাস্তবতাই ইতিহাসকে মুছে ফেলার জন্য এই তথাকথিত জুলাইয়ের আন্দোলন হয়েছে।
এরা, আপনি যেটা বলছেন যে এরা তো একটা সাধারণ জনগণের সাথে প্রতারণা করে, একটা জনপ্রিয় স্লোগানকে ব্যবহার করে মিথ্যা তথ্য অপপ্রচার দিয়ে গণতন্ত্রের মানুষ কেনা সাংবিধানিক প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলেছিল। কিন্তু আজকে জনগণ বুঝছে যে এরা একটা প্রতারক, এরা জনগণের সাথে
খেপিয়ে তোলা গেল কেন সেটা বলেন তো একটু, তারপরে না হয় আসলে আগের অংশে আসি।
এটা খেপিয়ে তোলা গেল কেন? আমরা দীর্ঘদিন 15 বছর ক্ষমতায় ছিলাম এবং সাধারণ ছাত্রদের কাছে একটি পপুলার স্লোগান ছিল কোঠা সংস্কার আন্দোলন। যে আন্দোলনে যে কোঠার সাথে মাননীয় প্রধানমন্ত্রী একাত্মতা ঘোষণা করেছেন, ছাত্রলীগ একাত্মতা ঘোষণা করেছেন, ছাত্রলীগ ছাত্র সভা করে এই কোঠা সংস্কারের পক্ষে হ্যাঁ সরকারকে আহ্বান জানিয়েছেন মেনে নেওয়ার জন্য, সরকার মেনে নিয়েছে। এর উপর দাঁড়িয়ে জননেত্রী শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যকে বিকৃত করে, মিথ্যাচার করে, অপপ্রচার করে সাধারণ ছাত্র জনতাকে খেপিয়ে তুলেছে। এবং আর একটা, আপনি আবু সাইদকে হত্যা করা হয়েছে, মুগ্ধকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডগুলো কারা করেছেন? 7.62 রাইফেল কাদের হাতে ছিল? এইগুলো করার মধ্যে দিয়ে সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
7.62 রাইফেল পুলিশের হাতে ছিল।
পুলিশের হাতে ছিল, কিন্তু এই রাইফেল তখন যে পুলিশের কাছে, কিন্তু তখন এই রাইফেল ছিল না। পুলিশের রাইফেল ছিল আপনার রাবার বুলেট যেটা ছোড়া যায় সেই রাইফেল ছিল। এবং আপনি যেটা বলছেন যে যদি আবু সাইদকে পুলিশ গুলি করে থাকে তাহলে তার রক্ত, আপনি দেখেন তো এত মৃত্যুর ছবি ভাইরাল হলো, তার রক্ত গুলি খাওয়ার সঙ্গে সঙ্গে তো রক্ত বেরোবে, তার রক্তাক্ত।
না, আবু সাইদের ক্ষেত্রে রাবার বুলেটের ব্যবহার হয়েছিল, কিন্তু পুলিশ অনেক হত্যাকাণ্ড হয়েছে, পুলিশ তো 7.62 রাইফেল ব্যবহার।
হ্যাঁ, রাবার, আচ্ছা আমি রাবার বুলেট আমি বললাম যে রাবার বুলেট ব্যবহার হয়েছে, রাবার বুলেটে মারা যায় কি না, হ্যাঁ যেতে পারে, আমি এতে কোনো জায়গা লাগলে, কিন্তু সেইটা সেই ধরনের কোনো ভাইরাল হয়েছে ছবি? মুগ্ধ আগের দিন আপনি কি করছেন, একটা স্ট্যাটাস দিছে, আপনি জানেন, পরের দিনই মুগ্ধ পানি দিচ্ছেন, সেখানে মুগ্ধ পড়ে গেল, কিভাবে পড়লে এটা ভাইরাল হয়েছে, তার গুলি লাগছে কিভাবে? আপনি একটা জিনিস শারমিন, আপনাকে আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো গুলি হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র মারা গেছে? যেদিন 3 তারিখ তারা এক দফার আন্দোলন ঘোষণা দেয়, সেই দিন তাদের উপর কোনো হামলা হয়েছে ছাত্রদের উপর? হ্যাঁ, আপনি বলতে পারেন আগের দিন ছাত্রলীগ সাধারণ ছাত্রদের ধা পাল্টা দেওয়া হয়েছে, কোনো গোলাগুলি হয়েছে? কেউ মারা গেছে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেউ মারা গেছে? খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা অঞ্চলে কোনো সাধারণ ছাত্র, সাধারণ মানুষ, ইভেন কি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের উপরে হামলা হয়নি, বরং একজন পুলিশ মারা গেছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেউ মারা গেছে? তাহলে যদি ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর হামলা করতো, তাহলে বিশ্ববিদ্যালয়গুলো রক্তাক্ত হতো।
আমি মনে করি, আপনি দেখেন জাতিসংঘের প্রথম রিপোর্ট যেটা দিল, আপনি জানেন যে 2024-এর 16ই জুলাই থেকে 8ই জুলাই পর্যন্ত, 8ই আগস্ট পর্যন্ত 650 জন মারা গিয়েছেন। প্রথম আলো এবং ডেলি স্টারের রিপোর্ট হচ্ছে আপনার যে প্রথম আলো এবং ডেলি স্টারের রিপোর্ট হচ্ছে যে 16ই জুলাই থেকে আপনার 5ই আগস্ট পর্যন্ত মারা গিয়েছেন 329 জন, আর 5ই আগস্ট থেকে 8ই আগস্ট মারা গিয়েছেন 321 জন।